আজকের কর্মব্যস্ত জীবনে বই পড়ার অভ্যাস আমাদের মধ্যে ক্রমশ কমে আসছে, কিন্তু বিভিন্ন বিষয়ে জ্ঞান আহরণ যাতে আপনাদের বঞ্চিত না হয়ে যায় সেই জন্য অডিও বুকের মাধ্যমে সহজ সরল বাংলা ভাষায় বিভিন্ন ঘটনা তুলে ধরাই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। আজ গান্ধীজির ওপর এই অডিও বুকটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও অনেক নিত্য নতুন অডিও বুকের জন্য এবং অডিও বুকটি শেয়ার করবেন। মহাত্মা গান্ধী, ২রা অক্টোবর 1869, ৩০শে জানুয়ারি 1948, যার পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী, ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান নেতা এবং অহিংসা ও সত্যাগ্রহের প্রবক্তা হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। তাকে ভারতের রাষ্ট্রপিতা হিসেবে সম্মান করা হয়। তার জীবন, দর্শন এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামে অবদান বিশ্ব ইতিহাসে এক অমর অধ্যায়। নিম্নে মহাত্মা গান্ধীর জীবন ও কর্মের একটি বিস্তারিত রিপোর্ট বাংলা ভাষায় উপস্থাপন করা হল। প্রাথমিক জীবন। মোহনদাস করমচাঁদ গান্ধী 1869 সালের ২রা অক্টোবর ভারতের গুজরাটের পোরবন্দরে একটি হিন্দু বৈশ্য বণিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা করমচাঁদ গান্ধী ছিলেন পোরবন্দর রাজ্যের দিওয়ান, মুখ্যমন্ত্রী, এবং মা পুতলিবাই ছিলেন একজন ধার্মিক ও নৈতিক মূল্যবোধে বিশ্বাসী মহিলা। গান্ধীজির শৈশব ও কৈশোর কেটেছে ধর্মীয় ও নৈতিক পরিবেশে, যা তার জীবনদর্শনের ভিত্তি গড়ে দেয়। ১৩ বছর বয়সে তিনি কস্তুরবাই মুখার্জির সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন। কস্তুরবাই তার জীবনের একজন অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে ওঠেন এবং তার রাজনৈতিক ও সামাজিক আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন। গান্ধীজি প্রথমে আলফ্রেড হাই স্কুলে এবং পরে গুজরাটের ভাবনগরে শ্যামলদাস কলেজে পড়াশোনা করেন। 1888 সালে তিনি আইনশাস্ত্র অধ্যয়নের জন্য লন্ডনে যান এবং 1891 সালে ব্যারিস্টার হিসেবে ডিগ্রি অর্জন করেন। দক্ষিণ আফ্রিকায় অভিজ্ঞতা। 1893 সালে গান্ধীজি একটি আইনি মামলার জন্য দক্ষিণ আফ্রিকায় যান। সেখানে তিনি প্রথমবারের মতো জাতিগত বৈষম্যের মুখোমুখি হন। বিখ্যাত একটি ঘটনায় তিনি প্রথম শ্রেণীর ট্রেনের টিকিট থাকা সত্ত্বেও তার ভারতীয় পরিচয়ের কারণে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়। এই ঘটনা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় এবং তিনি অহিংস প্রতিরোধের পথে অগ্রসর হন। দক্ষিণ আফ্রিকায় তিনি ভারতীয় অভিবাসীদের অধিকার রক্ষার জন্য সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন। তিনি নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেন এবং বর্ণবৈষম্যের বিরুদ্ধে লড়াই করেন। তার অহিংস প্রতিবাদের দর্শন এই সময়ে প্রতিষ্ঠিত হয়, যা পরবর্তীকালে ভারতের স্বাধীনতা সংগ্রামে প্রধান অস্ত্র হয়ে ওঠে। ভারতের স্বাধীনতা সংগ্রামে অবদান। 1915 সালে গান্ধীজি ভারতে ফিরে আসেন এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে যুক্ত হন। তিনি ভারতীয় স্বাধীনতা আন্দোলনকে একটি গণ আন্দোলনে রূপান্তরিত করেন। তার কিছু উল্লেখযোগ্য অবদান নিম্নরূপ। চম্পারণ সত্যাগ্রহ 1917, বিহারের চম্পারণে নীল চাষিদের উপর ব্রিটিশ শোষণের বিরুদ্ধে গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন। এই আন্দোলন কৃষকদের অধিকার প্রতিষ্ঠায় সফল হয়। খেদা সত্যাগ্রহ 1918, গুজরাটের খেদা জেলায় দুর্ভিক্ষের সময় কৃষকদের উপর থেকে কর মওকুফের দাবিতে তিনি আন্দোলন শুরু করেন।
এই আন্দোলনেও তিনি সাফল্য পান। অসহযোগ আন্দোলন 1920-22। গান্ধীজি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন শুরু করেন, যেখানে ভারতীয়দের ব্রিটিশ পণ্য বর্জন, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান ত্যাগ এবং স্বদেশী পণ্য ব্যবহারের আহ্বান জানানো হয়। এই আন্দোলন জাতীয় ঐক্য গড়ে তুলতে সহায়তা করে। দান্ডি লবণ সত্যাগ্রহ 1930। ব্রিটিশদের লবণ করের বিরুদ্ধে গান্ধীজি দান্ডি লবণ মিছিল শুরু করেন। এই মিছিল ভারতীয়দের মধ্যে অভূতপূর্ব জাগরণ সৃষ্টি করে এবং বিশ্বব্যাপী মনোযোগ আকর্ষণ করে। ভারত ছাড়ো আন্দোলন 1942। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন শুরু করেন, যা ব্রিটিশদের ভারত ত্যাগের দাবিতে একটি গণ আন্দোলন হয়ে ওঠে। এই আন্দোলন ভারতের স্বাধীনতার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। দর্শন ও নীতি। গান্ধীজির জীবনদর্শন ছিল অহিংসা, সত্য এবং স্বাবলম্বনের উপর ভিত্তি করে গড়ে ওঠা। তার কিছু মূল দর্শন হল: অহিংসা। তিনি বিশ্বাস করতেন যে সহিংসতা ছাড়াই ন্যায়ের জন্য লড়াই করা সম্ভব। তার এই দর্শন বিশ্বের অনেক নেতা, যেমন মার্টিন লুথার কিং জুনিয়র এবং নেলসন ম্যান্ডেলার উপর প্রভাব ফেলে। সত্যাগ্রহ। এটি ছিল তার অহিংস প্রতিরোধের দর্শন, যার মাধ্যমে তিনি অন্যায়ের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে উৎসাহিত করেন। স্বদেশী ও স্বাবলম্বন। তিনি ভারতীয়দের স্বদেশী পণ্য ব্যবহার এবং নিজেদের উপর নির্ভরশীল হওয়ার আহ্বান জানান। তিনি নিজে চরকায় সুতো কেটে খাদি ব্যবহার করতেন। সরল জীবনযাপন। গান্ধীজি সরল জীবনযাপন এবং উচ্চ চিন্তার পক্ষপাতী ছিলেন। তিনি বিলাসিতা ত্যাগ করে সাধারণ জীবনযাপন করতেন। ব্যক্তিগত জীবন। গান্ধীজি ও কস্তুরবাইয়ের চার পুত্র ছিলেন: হরিলাল, মণিলাল, রামদাস এবং দেবদাস। তিনি তার জীবনের বেশিরভাগ সময় সামাজিক ও রাজনৈতিক কাজে উৎসর্গ করেন। তিনি সাবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেন, যা তার সামাজিক ও আধ্যাত্মিক কার্যক্রমের কেন্দ্র ছিল। তিনি ধর্মীয় সহনশীলতায় বিশ্বাসী ছিলেন এবং হিন্দু, মুসলিম, শিখ ও খ্রিস্টানদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার জন্য কাজ করেন। মৃত্যু 1948 সালের 30শে জানুয়ারি দিল্লির বিড়লা ভবনে প্রার্থনা সভায় যাওয়ার পথে নাথুরাম গডসে নামে এক হিন্দু জাতীয়তাবাদী তাকে গুলি করে হত্যা করেন। তার মৃত্যু ভারত তথা বিশ্বে শোকের ছায়া ফেলে। তার শেষ কথা ছিল, হে রাম। উত্তরাধিকার। মহাত্মা গান্ধীর অহিংসা ও সত্যাগ্রহের দর্শন বিশ্বব্যাপী প্রভাব ফেলেছে। তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের পাশাপাশি বিশ্বের বিভিন্ন আন্দোলনে অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছেন। তার জন্মদিন 2রা অক্টোবর ভারতে গান্ধী জয়ন্তী হিসেবে এবং আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক অহিংস দিবস হিসেবে পালিত হয়। তার জীবন ও কাজের উপর ভিত্তি করে অসংখ্য বই, চলচ্চিত্র এবং গবেষণা হয়েছে, যার মধ্যে রিচার্ড অ্যাটেনবরোর গান্ধী 1982 চলচ্চিত্র বিশ্বব্যাপী প্রশংসিত। উপসংহার। মহাত্মা গান্ধী ছিলেন একজন যুগপুরুষ, যিনি তার সত্য, অহিংসা এবং সরলতার দর্শন দিয়ে বিশ্বকে একটি নতুন পথ দেখিয়েছেন।
তার নেতৃত্বে ভারত ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে মুক্তি লাভ করে এবং একটি নতুন জাতি হিসেবে আত্মপ্রকাশ করে। তার জীবন ও আদর্শ আজও বিশ্বের মানুষকে ন্যায় ও শান্তির পথে অনুপ্রাণিত করে।